এতটুকু জায়গার ভিতরে লাখ দশ টাকা শূকর আছে। ও আচ্ছা।
ওই যে ওই
হুম হুম হুম। কিভাবে জানতে?
হ্যাঁ, এই যে এই দশ কেজি আছে এই মালটা।
এই
হ্যাঁ, এই মালটা দশ কেজি কামড়ায় ধরবে, ছাড়িয়ে দিতে হবে।
এটা দশ কেজি।
হ্যাঁ, কামড়ায় ধরবে, ছাড়িয়ে দিতে হবে, নইলে সমস্যা তো।
হ্যাঁ, ছাড়বেন ছাড়বেন ছাড়বেন। এটা কামড় দেয়।
হ্যাঁ, ওই ওটা ওই বাচ্চা ধরেছি তো, ওই মা রাগ করবে।
একটু বসেন তো, একটু বসেন তো, বসেন, এখানে বসেন। যশোর জেলাধীন রয়েছি মনিরামপুরে। মনিরামপুরের গ্রামে এখানে শূকরের চাষ হচ্ছে, শূকর পালন করছে। তো এই যে দেখুন যে শূকরগুলো কিভাবে ঘাস খাচ্ছে, শূকরগুলো এখানে পালন হচ্ছে। তো এই বিষয়ে আপনাদেরকে একটু দেখাবো এবং এই শূকর যারা চাষ করছে বা এই শূকর যারা পালন করছেন তাদের কাছ থেকেও কিছু জিজ্ঞাসা করব। তো আপনারা সাথে থাকবেন। এই যে দেখুন, এই যে শূকরগুলো পালন হচ্ছে এখানে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শূকর রয়েছে। এই যে এই যে দেখুন, এই যে বাচ্চার দুধ খাচ্ছে। এগুলো কিন্তু এখানে তারা বাণিজ্যিকভাবে পালন করতেছে। একটু কাকা সামনে আসেন। আচ্ছা কাকা, আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত মণ্ডল।
রঞ্জিত মণ্ডল।
হ্যাঁ,
আচ্ছা, এই এটা আপনি কতদিন যাবত করেন
আমি আমার জন্মের পরে শেখ না হওয়ার পর থেকে আমি এই ব্যবসা করেই খাই।
এই শূকর পালন?
হ্যাঁ, শূকর পালন করেই খাই।
আচ্ছা, এই যে শূকরটা আপনারা পালন করেন, তো এটা পালন করতে গেলে প্রাথমিকভাবে প্রথম থেকে এই বাচ্চাটা কোথা থেকে পান?
বাচ্চা আমাদের এখানে দাতাল থাকে, তার থেকে ওই যে মায়া শুয়োর আছে, ওর থেকে বেসন ফুটায় আমরা চারা বানাই, চারা বানাই আমরা ব্যবসা করে বাণিজ্য করে বিক্রি করে খাই, বাইরে বিক্রি করে খাই।
ও আচ্ছা, এই যে একটা শূকর মানে একেবারে ওই যে বিক্রি বিক্রি উপযোগী, মানে খাওয়ার উপযোগী, এটা তো যারা জবাই করে খায়, এই খাওয়ার উপযোগী হতে কত বছর লাগে?
আচ্ছা, এ দুই থেকে তিন মাস মতো হলে হয়ে যায়।
তিন মাসের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, তিন মাসের মতো হয়ে যায়।
ও, একটার দাম কত হয়?
ওই তিন মাস পর একটা দাম ধরেন পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার এরকম হয়ে যায়।
একটা একটা দাম।
হ্যাঁ, বাচ্চাগুলো তো
এটা কি এটা কি বাজারে আপনারা বিক্রি করেন নাকি
এখন এখানে ফোন করলে এখানে বিক্রি হয়ে যাবে, এখান থেকে বিক্রি হয়ে যাবে।
এখান থেকে বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, এখানে ব্যবসাদার চলে আসবে।
একটা আপনি ছাতাটা রেখে একটু একটা শূকর যদি ধরে দেখাতেন, একটা শূকর, নাকি সমস্যা হবে?
হ্যাঁ, না আচ্ছা, দেখ আমার কাছে এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, অত থাক, আমি তো সাথেই আছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনি একটা শব্দ করেন না, বুম বুম বুম, কিভাবে জানতে?
এই যে এই দশ কেজি আছে এই মালটা।
এই
হ্যাঁ, এই মালটা দশ কেজি কামড়ায় ধরবে, ছাড়িয়ে দিতে হবে।
এটা দশ কেজি।
হ্যাঁ, কামড়ায় ধরবে, ছাড়িয়ে দিতে হবে, নইলে সমস্যা তো।
হ্যাঁ, ছাড়বেন ছাড়বেন ছাড়বেন। এটা কামড় দেয়।
হ্যাঁ, ওই ওটা ওই বাচ্চা ধরেছি তো, ওই মা রাগ করবে।
একটু বসেন তো, একটু বসেন তো, বসেন, এখানে বসেন। আচ্ছা আচ্ছা, ওইটা বাচ্চা ধরছেন এই জন্য বাবা।
হ্যাঁ, ওর মা রাগ করবে।
এই যে ওই এগুলো, এগুলোর মানে প্রধান খাবারটা কি?
এর প্রধান খাবার হচ্ছে নারীমতা, ঘেঁচু, কচু, এই খাজুরি আঠি, এইসব সেঞ্চি মালঞ্চ, এইসব বাদলা বদলে, এইসব নানাবিধ খাদ্য।
তাই?
এটা হইলো ইয়ে
হ্যাঁ, নানাবিধ খাদ্য, নানাবিধ খাদ্য।
তাহলে এই যে ঘাসটা,
এই যে সানসি ঘাস খাচ্ছে, এগুলো খায়, ওদের খাদ্য, ওদের সব কিছু খাদ্য।
এই যে শান্তি ঘাস, আর সব ধরনের ঘাস খায়।
হ্যাঁ, এদের সব কিছু, হ্যাঁ, সব ধরনের ঘাস খায়, কেবল দুবলা ঘাসগুলো খায় না।
আর আমরা ওই যে শুনছি বা অনেক সময় মিডিয়ায় আমরা অনেক সময় মিডিয়ায় দেখছি যে ওই যে শুকরগুলা ওই যে পচা নর্দমা বিভিন্ন জিনিস খাবার টাবার
হ্যাঁ, হ্যাঁ, ওসবগুলো ময়লা, ওগুলো ময়লা, ওগুলো ওখানে ওইগুলো ময়লা চাষ করে, ওইগুলো আবার বাইরে মাঠে খাওয়ানো যায় না।
ওগুলো ভালো, বিষটা থেকে শুরু করে।
হ্যাঁ, ওইগুলো রাখলে ওই ময়লা চাষ করলে পরে ওইগুলো বাইরে রাখলে পরে ওইগুলো আর এই বাইরে খাবার খায় না, তাতে করে ওরা দেহ শেষ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। আর ঘাসগুলো খেলে ওরা ভালো থাকে।
হ্যাঁ, ভালো থাকে, শরীর পাকে থাকে আর কি, ভালো থাকে।
তাহলে প্রতিদিন ঘাস খাওয়ান?
হ্যাঁ, প্রতিদিন এরকম খাওয়াই আমরা।
এই জমি তো আর আপনাদের না, মানে যেগুলো।
না, এসব জঙ্গল আপনাদের মতন মানুষের জমি, আমাদের জমি তো নাই এখানে।
ও আচ্ছা আচ্ছা, জঙ্গল। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হেলাঞ্চি, মনিরামপুর থানা।
মনিরামপুর থানা।
হ্যাঁ, সাত নম্বর ইউনিয়ন, খেদাপাড়া।
কতগুলো কতগুলো শূকর আছে?
আমার কাছে এক দেড়শো মতো আছে।
এক দেড়শো মতো আছে।
হ্যাঁ আছে।
এই যে ভিডিও করেন আপনি এখন। এ থেকে মাসে মানে ইনকামটা কেমন আসে একটু যদি দর্শকদের বলতেন।
আচ্ছা আচ্ছা, দশ মানে কি আমার এখানে বিশটা মায়া শুয়োর আছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার বছরে ধরুন পাঁচ লাখ টাকা ব্যবসা হয়।
মাসে ওরকম হিসাব নাই, কারণ দেখা যায় কোনো মাসে বিক্রি হয় আবার কোনো মাসে হয় না।
না, মাসে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, কোনো সব মাসে তো বিক্রি করি না মনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরুন যেদিন যখন অভাব এসে যায় তখন আমি বিক্রি করে খাই।
তখন বিক্রি করে দেন। আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার তো হিন্দু সম্প্রদায়ের লোক।
হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের লোক বাপ, তুমিও ভালো থাকো, সুখী থাকো, আশীর্বাদ করো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না না সমস্যা নাই। আমরা আমরা বাংলাদেশের যারা মানুষ তারা মানে সকল ধর্মকে শ্রদ্ধা রেখে সম্প্রীতি বজায় রাখা তারপর আমরা চলি, ঠিক আছে?
হরি বল হরি বল, তুমি তো ভালো ছেলে তাহলে, একটা দেশের সম না না ঠিক আছে, না ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা কোনো কোনো ধর্মকে কখনোই হেয়পন্ন করি না। আপনারা হিন্দু, আমরা মুসলিম, আবার কেউ আছে খ্রিস্টান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিভিন্ন জাতের লোক,
আমাদের আমাদের আমার বন্ধু আছে হিন্দু, এই কিছুদিন আগে ওর বিয়ে গেছি, একসাথে খাওয়া দাওয়া করছি। এটা নিয়ে আমরা কখনোই কোনো দ্বিধাবোধ দ্বিধাবোধ করি না।
হিংসা করো না, না ঠিকই আছে, ওটাই ভালো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, এদিকে ধরেন ক্যামেরা। দর্শক বন্ধুরা, এই যে শূকরটা চাষ হচ্ছে কিন্তু যশোর জেলায়, যশোর জেলায় মনিরামপুর উপজেলায়।
হ্যাঁ, যশোর। হ্যাঁ,
এই শূকর নিয়ে যদি কারো আগ্রহ থাকে, মানে ধর্মটা এখানে বিষয় না, যাদেরই আগ্রহ থাকবে বা যাদের শূকর প্রয়োজন হবে, যদি কেউ চাষ করতে চায়, আপনার কাছ থেকে যদি কেউ শূকর নিতে চায় তাহলে সেটা আপনি দিতে পারবেন।
না ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
তো এদিকে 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 দেখেন, তো শূকর যদি এইভাবে আপনাদের যদি কেউ চাষ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে থেকে, আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলে আমি এদের ঠিকানা দিয়ে দেবো।
হ্যাঁ আমি দিতে পারবো।
এখান থেকে আপনারা চাইলে এই শূকর চাষ দেখতে পারবেন এবং এখান থেকে এগুলো আপনারা নিতেও পারবেন।
আচ্ছা।
তো এই ছিল আজকের তথ্য। ভালো থাকবেন সবাই। আর গ্রিন পাওয়ার এগ্রোতে যারা যুক্ত আছেন এবং নূতন যারা আসবেন সকলেই সাবস্ক্রাইবের সাথে থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।